ইনশাআল্লাহ। একবার সকলে দেখান, ক্যামেরা ঘোরাও, সকলে আল্লাহকে হাজির করার জন্য দু হাত তুলে চাকিয়ে রাখেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, মাদ্রাসার যত রকমের সুবিধা অসুবিধা দেখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ছোট্ট প্রশ্ন এসেছিল অন্য জলসায়, আমি সেটা দিতে পারি। আপনারা সকলে জানেন আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরী হাফিজাহুল্লাহ, সকলে কম বেশি আমাদের শিক্ষককে চেনেন। তাহলে তিনি একটা জায়গায়তে তিনি বায়ান করেছিলেন যে দাদাপীর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তিনি প্রশংসা করেছিলেন। সেই প্রশংসা করায় সাউদ সিদ্দিকী বলে একজন ভণ্ড, সাউদ সিদ্দিকী, যিনি আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরী হাফিজাহুল্লাহ জুতো বাবার ক্ষমতা রাখেন না। কে আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরী হাফিজাহুল্লাহ? যিনি 30 বছর ধরে বুখারী শরীফ পড়াচ্ছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? 30 বছর বুখারী শরীফ পড়াচ্ছেন, বলছে তানাকে বলছে মুনাফিক। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি অন ক্যামেরায় আমার মিডিয়াতে বায়ান যাবে, আমি দায়িত্ব নিয়ে সাউদ সিদ্দিকীকে বলছি, সাউদ সিদ্দিকী এমন এত বড় আলেম পয়দা হয়নি যিনি আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরী হাফিজাহুল্লাহর মোকাবেলা করবেন। অথচ তিনি একটা অত বড় আলেমকে এত বড় বড় কথা বলছে। আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের ক্যান্সার জুটে গেছে। যারা আলিফ পড়তে পারেন না, যাদের পেটে পাথর দিলে আলিফ বার হয় না, মিডিয়ায় এসে তারা শায়েখ, তারা বুজুর্গ হয়ে গিয়েছে। আমি তাই বলতে চাই, আপনারা প্রত্যেকেই সঠিকভাবে থাকবেন, মাদ্রাসার সাথে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। একবার সকলে দেখান, ক্যামেরা ঘোরাও, সকলে আল্লাহকে হাজির করার জন্য দু হাত তুলে চাকিয়ে রাখেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, মাদ্রাসার যত রকমের সুবিধা অসুবিধা দেখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।